নমস্কার, K for কিচেনের তরফ থেকে আমি বিশ্বদীপ। আজকে আপনাদের কাছে যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা বাঙালির অতি পরিচিত একটা রেসিপি। মানে এই রেসিপিটা যেটা একটা বাংলার একটা সিগনেচার রয়েছে রেসিপিটার মধ্যে, সেটা হচ্ছে আমাদের এই তরুণ কদলী সহযোগে রেসিপিটা। এই তরুণ কদলী সহযোগে আমরা যে রেসিপিটা করব, যে রান্নাটা করব, সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই কাঁচকলার সঙ্গে আমরা কিছুটা আলু মেশালে কি দোষ হবে? না, হবে না। তাহলে এই কাঁচকলার সঙ্গে কিছুটা আলু মিশিয়ে আমরা তৈরি করব কাঁচকলার কোপ্তা, এবং সেই কোপ্তাটা দিয়ে একটা কারি তৈরি করব। তাহলে তৈরি হবে কাঁচকলার কোপ্তা কারি। এই কাঁচকলার কোপ্তা কারিটাই আজকে আপনাদের সঙ্গে আমি মানে আমরা আর কি কে ফর কিচেনের তরফ থেকে শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার মধ্যে এটা শেয়ার করে দেবেন। আর তাহলে চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আমরা কি করে এই কাঁচকলার কোপ্তাটা বানাবো এবং তারপরে কারি করে এটাকে কাঁচকলার কোপ্তা কারিতে পরিণত করবো। তাহলে প্রথমে কাঁচকলার কোপ্তা করতে গেলে তো প্রথমে কাঁচকলা লাগবে। আমি এখানে এরকম কাঁচকলা, এটা অলরেডি আমি সিদ্ধ করে রেখেছি। হ্যাঁ, কাঁচকলা এবং আলু দুটো জিনিস আমি সিদ্ধ করে রেখেছি। সেই কাঁচকলা এবং আলুটা আমাদের ভালো করে মেখে নিতে হবে। ভালো করে হাত ধুয়ে আমরা কাঁচকলা এবং আলুটা মেখে নেব। ভালো করে হাতটা ধুয়ে আমাদের মাখতে হবে। আর মেখে নেওয়ার জন্য কিছু কিছু ইনগ্রিডিয়েন্টস আমরা এখানে ব্যবহার করব। আগে এটা একটু ভালো করে মেখে নিচ্ছি। তাহলে আমরা আলু আর কাঁচকলা সিদ্ধটা মেখে নিচ্ছি। এটা আমাদের আমচুর রয়েছে, এটা কোয়ার্টার টিস্পুন মেজারমেন্ট। আমি এখানে মোটামুটি হাফ টিস্পুন মতো আমচুর ব্যবহার করব। দিয়ে দেব কোয়ার্টার টিস্পুন পরিমাণ, এটা হচ্ছে গোলমরিচ গুঁড়ো, কোয়ার্টার টিস্পুন পরিমাণ গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো, পরিমাণ মতো নুন এবং চিনি। আর দেব আমি এখানে আদা এবং মোটামুটি দেড় ইঞ্চি মতো আদা, যেটা হচ্ছে চল্লিশ গ্রাম মতো আদা এবং এর সঙ্গে চার পাঁচ কোয়া রসুন নিয়ে আমি এটা বেটে রেখেছি, তারই এক চামচ এখানে অ্যাড করব। এবার এটাকে ভালো করে কিন্তু আমি মিশিয়ে নেব এই আলু সিদ্ধ এবং কাঁচকলার সিদ্ধ মাখার সাথে। এবার এটা আমাদের ডো বানাতে হবে, এমনভাবে বানাতে হবে যেটাকে আমরা কোপ্তার শেপ দিতে পারবো। এটা এখন কিন্তু একদমই এইভাবে রয়েছে জিনিসটা, তাই এটাকে শেপ আনার জন্য আমরা অল্প ময়দা এখানে মিক্স করব।
শেপটা আনার জন্য, যাতে শেপটা আমরা আনতে পারি। আর আমি যে আজকে কোপ্তাটা করব, সেই কোপ্তাটা অ্যাকচুয়ালি কিছু ইনগ্রেডিয়েন্টস আমি এই কোপ্তাটার ভিতরে দিয়ে কোপ্তাটাকে ভাজবো, সেটা নেক্সট স্টেপে আপনারা দেখতে পাবেন। তার আগে আমরা এটা ময়দা দিয়ে ভালো করে একটা ডো বানানোর চেষ্টা করছি। ডোটা বানানো হয়ে গেলে আমরা চলে যাব আমাদের কোপ্তার ভিতরে যে ইনগ্রেডিয়েন্টসগুলো দেবো সেটা কি করে বানাবো সেটা দেখার জন্য। তাহলে আগে এটা আমরা রেডি করে ফেলি, তারপরে ফিরে আসছি। তাহলে আমি মোটামুটি কোপ্তার যে মশলাগুলো দিয়ে আমি মেখে নিয়েছি, তার মধ্যে আমি তখন জিরে দিইনি, এখন এখানে মোটামুটি এক চায়ের চামচ, দেড় চায়ের চামচ পরিমাণ জিরে আমি অ্যাড করে দিলাম। আমাদের টোটাল আলু এবং কাঁচকলা মিলিয়ে যদি ওজনে ধরা হয় তাহলে মোটামুটিভাবে আমাদের রয়েছে পাঁচশো থেকে ছশো গ্রাম মতো। জিরেটা দিয়ে ভালো করে মেখে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো আমাদের এখানে আমি এখানে দুটো কাঁচা লঙ্কা এবং ধনে পাতা কুচি করে রেখেছি, সেইটা এখানে দিয়ে দিচ্ছি। এটা এর সঙ্গে ভালো করে কিন্তু মিক্সড করে নিতে হবে। এখানে আমি একশো পঁচিশ গ্রাম মতো পনির নিয়েছি, যে পনিরটা আমি এখানে গুঁড়ো করে এর সঙ্গে মিশিয়ে দেবো। এইটা হচ্ছে এক্সট্রা আলু কাঁচকলা কোপ্তার সঙ্গে আমরা পনিরটা অ্যাড করলে এর কিন্তু টেস্টটা দুর্দান্ত হবে। আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন এবং কেমন হলো সেটা আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। তাহলে পনিরটা এটা ভালো করে মানে গুঁড়ো করে আমরা এর সঙ্গে ভালো করে মেখে নেব।
তো আমাদের এখানে আমরা সমস্ত যা যা ইনগ্রিডিয়েন্টস দেওয়া সেগুলো দিয়ে আমরা তো কোপ্তার কাঁচকলা, আলু, পনির দিয়ে বাকি স্পাইস এবং ধনেপাতা, কাঁচা লঙ্কা কুচি দিয়ে মেখে নিয়েছি। এবার এখানে আমরা কিছু এক্সট্রা টেস্ট এনহ্যান্স করার জন্য আমরা কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করছি। আমি এরকমভাবে এইভাবে আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এইভাবে আমি এই কিশমিশগুলোকে স্লাইস করে নিচ্ছি। এইভাবে স্লাইস করে নিচ্ছি কিশমিশগুলোকে। এটা দিয়ে দেবো এই কোপ্তার মাখাটার মধ্যে। এটা হচ্ছে টেস্টটাকে এনহ্যান্স করার জন্য, দারুণ টেস্ট হয়, আপনারা অবশ্যই ট্রাই করবেন এইভাবে kofta বানিয়ে। তা আমি এখানে এটা দিয়ে দিলাম। আর এর সঙ্গে দিয়ে দেবো আর দু রকম ড্রাই ফ্রুট, মানে সেটাই দেবো আমরা হচ্ছে আমন্ড এবং কাজু। কিশমিশটা দিয়ে দিলাম। তাহলে এবার আমার এখানে যেটা রয়েছে, আমার কাছে স্লাইজার আছে, আমি প্রথমে এখানে আমন্ড আছে, আমন্ড দিয়ে দিলাম। আমন্ডটাকে আমরা স্লাইজারে দিয়ে ভালো করে স্লাইস করে নেব। তো এইভাবে আমি আমন্ড আমন্ডগুলো স্লাইস করে বা ক্র্যাশ করে আমি দিয়ে দিচ্ছি। আমন্ড করার পর আমরা এখানে দিয়ে দেবো কাজু। এখানে কাজু দিয়ে দেবো, কাজুটাও কিন্তু এরকমভাবে স্লাইস করে আমি এর মধ্যে দিয়ে দেবো। এখানে আমি ড্রাই ফ্রুটগুলো স্লাইস করে বা চপ করে দিয়ে দিয়েছি। এবার এটাকে আর একবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি একটা ফ্রাই প্যানে তেল বসিয়ে নিয়েছি মোটামুটি এগুলো ভাজার জন্য। এগুলো বেসিক্যালি ডিপ ফ্রাই নয়, শ্যালো ফ্রাই টাইপের হবে। তাহলে আমি এখানে কি করব, কি করে ফ্রাইটা করব দেখে নিন। এবার দেখিয়ে দিচ্ছি, আমি হাতে একটু এইভাবে ময়দা মাখিয়ে নিলাম, আর যেখান থেকে আমি কোপ্তাটা বানাবো আর কি সেটা তুলে নিয়ে এরকমভাবে kofta গোলও বানাতে পারেন, তবে গোলের থেকে এইরকম বানালে তার টেস্টটা ভালো হবে এবং ফ্রাইটাও ভালো হবে। এইভাবে বানিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি। আর একটা দেখছি, এই যে ময়দা এখানে দিলাম, এইভাবে করে নিয়ে আমরা দিয়ে দেবো। এইভাবে আমাদের কোপ্তাগুলো ভেজে নিতে হবে। আমরা এইভাবে কাঁচকলার কোপ্তাগুলোকে ভালো করে ভেজে তুলে নিয়েছি, এইরকম লাল লাল করে। আপনারা কিন্তু এটা প্রায় পনেরো থেকে কুড়ি দিন ফ্রিজে রেখে আপনারা ব্যবহার করতে পারবেন। যে কোনো সময় এটা দিয়ে গ্রেভি তৈরি করে এটা আপনারা প্রিপারেশনটা করে নিতে পারবেন। তা এখন আমি এখানে আমার ইন্ডাকশানে তেল বসিয়ে নিয়েছি। ওই আড়াই টেবিল স্পুন মতো এখানে আমি সর্ষের তেল ব্যবহার করছি। তা এখানে দিয়ে দিয়েছি আড়াই টেবিল স্পুন মতো সর্ষের তেল। তেলটা গরম হলে আমি এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি, সেই কুচি করা পেঁয়াজটা আমি এখানে দিয়ে দেবো। তার আগে অবশ্যই তেল গরম হওয়ার পর আমাদের তো দিতে হবে ফোড়ন, অর্থাৎ টেম্পারিংয়ের জন্য এখানে আমি ব্যবহার করছি তেজপাতা, শুকনো লঙ্কা, সামান্য জিরে, দু টুকরো দারচিনি, চারটে ছোটো এলাচ, চারটে লবঙ্গ। এটা তেলটা গরম হলে আমি পরপর দিয়ে যাব। আমি একটু নাড়াচাড়া করে নিলাম। আমি দিয়ে দিচ্ছি এই কুচনো পেঁয়াজগুলো। কুচনো পেঁয়াজগুলো মোটামুটি মিনিট দু তিনেক ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে নিতে হবে এবং এটা মোটামুটিভাবে একটা রেডিশ ফ্রাই হবে, একটা লালচে রং ধরবে পেঁয়াজটা, ততক্ষণ এটা আমাদের ফ্রাই করে নিতে হবে, যেটা আমাদের আড়াই তিন মিনিট সময় লাগবে। পেঁয়াজটা এইরকমভাবে ভাজা হয়ে গেছে। আমি এখানে চার কোয়া রসুন নিয়েছি, যেটা আমরা থেঁতো করে এর মধ্যে দিয়ে দেব। নাড়িয়ে নিয়ে একটু ভালো করে। এটা ফ্রাইড রসুনের, এই রসুন থেঁতো করা তেলে দিলে যে গন্ধটা আসে সেটা খুব সুন্দর একটা স্মেল তৈরি করে গ্রেভির মধ্যে। তাই একটু থেঁতো করা রসুন এই ধরনের গ্রেভিতে দিলে সেটা কিন্তু খুব ভালো, স্মেলটাও ভালো হয়, টেস্টটাও ভালো হয়। এবার আমরা দিয়ে দেবো, আমি এখানে আদা এবং চার কোয়া রসুন আমি এখানে পেস্ট করে রেখেছিলাম, সেইটাকে আমি এখানে দু চামচ পরিমাণ ব্যবহার করব।
আদা এবং রসুন দিয়ে এটা কিন্তু ভালো করে মিনিট খানেক, মিনিট দেড়েক মতো সাঁতলে নিতে হবে লো মিডিয়াম ফ্লেমে। আমরা আদা রসুন বাটাটাকে ভালো করে সাঁতলে নিয়েছি। আর এখানে আমি ওই গোটা আট দশেক কাজু আমি এরকমভাবে লিকুইডভাবে পেস্ট করে নিয়েছি, তা এই কাজুর পেস্টটা আমি এখানে দিয়ে দিলাম। এটা দিয়েও কিন্তু আমাকে অন্তত মিনিট খানেক ভালো করে এর সঙ্গে সাঁতলে নিতে হবে। কাজু দিয়ে আমরা, কাজুর পেস্ট দিয়ে আমরা এটা কিন্তু আবার সাঁতলে নিয়েছি ভালো করে মিনিট খানেক মতো। আর এখানে আমাদের টমেটো পিউরি আছে, আমাদের যেভাবে আমরা টমেটো পিউরি তৈরি করেছি এবং সেটা অলরেডি আমাদের ভিডিওটা আপলোড করা আছে, আপনারা দেখে নেবেন। আর এখানে আমি টমেটো পিউরি দিয়ে দিলাম, এই যতটা আছে মোটামুটি তিন সাড়ে তিন চামচ মতো টমেটো পিউরি আমি এখানে দিয়ে দিলাম এবং এটাকেও আমি ভালো করে এর সঙ্গে নাড়িয়ে নিচ্ছি। এবার আমাদের যেটা করতে হবে, এটা যতক্ষণ ভালো করে সাঁতলে যাক ততক্ষণ আমরা যেটা করব, আমরা এখানে একটা বাটি নিয়েছি আর কিছু গুঁড়ো মশলা আমাদের ব্যবহার করতে হবে। আমরা দেখিয়ে দিচ্ছি আপনাকে, এটা হাফ টিস্পুন আছে। আমি সবকটাই ওয়ান টিস্পুন মাপে হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ওয়ান টিস্পুন, ধনে গুঁড়ো ওয়ান টিস্পুন, জিরে গুঁড়ো ওয়ান টিস্পুন, দিয়ে দেব সামান্য চিনি এবং পরিমাণ মতো নুন। এটা আমরা মোটামুটি দু চামচ টক দইয়ের মধ্যে এটা ফেটিয়ে নেব। এইভাবে দইয়ের সঙ্গে আমরা পুরো মশলাটাকে কিন্তু রেডি করে নিয়েছি। এখানে একটু আমি জল ব্যবহার করব, একটু জল ব্যবহার করব, তারপরে এটাকে আরেকবার ভালো করে ফেটিয়ে নেব। আমাদের এইদিকে অলরেডি এটা ভালো করে যা যা দেওয়া হয়েছে সেই ইনগ্রিডিয়েন্টসগুলো কষানো হয়ে গেছে। এবার আমি এখানে এটা দিয়ে দিচ্ছি। এই মশলাটাও কিন্তু আমাদের মিনিট দুয়েক লো ফ্লেমে বা কম টেম্পারেচারে নাড়াচাড়া করে নিতে হবে।
এখানে আমি দিয়ে দেবো আন্দাজ মতো নুন, আপনারা বুঝে নুন দিয়ে দেবেন যেরকম প্রয়োজন হবে দিয়ে দেবো। যেহেতু এটা kofta curry, এটা একটু মিষ্টি থাকে, সেই জন্য একটু মোটামুটি এক চামচ মতো চিনি অ্যাড করে দিলাম আর আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। এখানে এবার আমরা একটু জল দেব, জল দিয়ে এটাকে ফুটতে দেব। তেল ছেড়ে গেছে, পুরো কষানো হয়ে গেছে আমাদের মশলাটা। অ্যাড করে দিলাম সামান্য জল এবং এটা ভালো করে ফুটতে দিতে হবে। আমরা এটা ভালো করে ফুটে গেছে। আমি এখানে এক চামচ পরিমাণ ফ্রেশ ক্রিম ব্যবহার করছি। এবার এখানে আমরা দিয়ে দেব একটু ঘি এবং গরম মশলা দিয়ে একটু চাপা দিয়ে দেবো, যাতে স্মেলটা, ফুল অ্যারোমাটা আমাদের পুরোপুরি কোফতার কারিটার মধ্যে চলে যায়। সেইভাবে আমি এখানে এক টেবিল চামচ মতো ঘি, এই সরি চায়ের চামচ, টেবিল চামচ নয়, এক চায়ের চামচ মতো ঘি এবং দিয়ে দেব সামান্য গরম মশলা, কোয়াটার চায়ের চামচ পরিমাণ। দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। দারুণ সুন্দর স্মেল বেরিয়েছে। একটু ঢাকা দিতে হবে, তাই জন্য আমি একটু জল অ্যাড করছি, জলটা টেনে গেছে তাই সামান্য ছড়িয়ে দিলাম একটু ধনেপাতা কুচি। শীতকালে এই ধনেপাতা কুচি একটা অন্য মাত্রা এনে দেয় যে কোনো রান্নার, তাই জন্য একটু দিয়ে দিলাম ধনেপাতা কুচি এবং চাপা দিয়ে দিলাম এক মিনিটের জন্য। পুরো আমাদের কারির গ্রেভি কমপ্লিট। এখানে কিন্তু kofta আমরা সরাসরি কারিতে দেবো না, আমরা এখানে kofta সাজিয়ে নিয়েছি, তা এর ওপর দিয়ে আমাদের কারিটা দিয়ে দিতে হবে। আমাদের পুরোপুরি রেডি হয়ে গেছে এই kachkolar kofta curry। এবার আমরা একটুখানি গার্নিশিং এর জন্য এখানে একটু ফ্রেশ ক্রিম ব্যবহার করে নিচ্ছি। যাদের কাছে ফ্রেশ ক্রিম নেই তারা একটু টক দই ফেটিয়েও ব্যবহার করতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর আমরা আশা করব আমাদের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনে ক্লিক করবেন, কারণ অনেক নতুন নতুন রেসিপি নিয়ে কিন্তু আমরা রোজই আপনাদের কাছে আসার চেষ্টা করছি। আর বেল আইকনেও ক্লিক করে রাখবেন। সবাই খুব ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি আরও একটা নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসবো। তাহলে আজকের মতো বাই।